بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم الله تلنعم. قل يا أيها الكافرون. هي hey محمد صلى الله عليه وسلم. تبي بقوله داو. هي hey كافر را. لا أعبد ما تعبدون. أبي تاجر إبادة كورينا إبادة توم ولا أنتم عابدون ما. না তোমরা তার ইবাদত করো যার এবাদত আমি করি এবং আমি কখনোই তাদের এবাদত করব না যাদের তোমরা করো না তোমরা কখনো তার ইবাদত করবে যার এবাদত আমি করি এ দিনের মধ্যে কোনো মিশ্রণ সম্ভব নয় অতএব তোমাদের পথ তোমাদের জন্যে আর আমার পথ আমার জন্যে